পশ্চিম মেদিনীপুর জেলার অন্যতম মেলা হিসেবে পরিচিত ঘাটাল উৎসব ও শিশু মেলা। আর সেই মেলার টেন্ডারকে ঘিরেই শুরু হয়ে গেল রাজনৈতিক তরজা। এবছর ওই মেলার টেন্ডার হয়েছে ১,৪৯ লক্ষ টাকা। বিপুল পরিমাণে এই অর্থের কোনো হিসাব দেওয়া হয় না, এমন অভিযোগ করতে শুরু করেছে বিজেপি সহ বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বরা। উল্লেখ্য, এবছর ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে আগামী ১৬ই জানুয়ারি থেকে ২৫শে জানুয়ারি পর্যন্ত ঘাটাল উৎসব ও শিশু মেলা অনুষ্ঠিত হবে। ৩৫তম এই মেলার টেন্ডার ডাকা হয়েছিল গত বৃহস্পতিবার। সেখানে মেলার মাঠ ও লাইট নিয়ে মোট ১,৪৯ লক্ষ টাকার টেন্ডার ওঠে, জানিয়ে তীব্র আক্রমণ করতে শুরু করে বিরোধীরা। ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট বলেন, ঘাটালবাসীর গর্বের সেই শিশু মেলা এখন আর নেই। শিশু মেলা এখন চোরেদের মেলায় পরিণত হয়ে গেছে, কারণ চোর মানেই তৃণমূল আর তৃণমূল মানেই হলো চোর। আগে ওরা টেন্ডারের কোনো হিসাব দেয়নি, আর এবারের ১,৪৯ লক্ষ টাকার টেন্ডারেরও কোনো হিসেব ওরা দেবেন না। হিসাব না দিলেও কে কত টাকা আত্মসাৎ করেছে সেটা সকলকে জানাক। একই সাথে বিধায়ক আরও বলেন, তারা যদি সুযোগ পান তাহলে ঘাটালবাসীর গর্বের মেলাকে তারা ফিরিয়ে দেবেন। সেই সাথে তৃণমূল নেতাদের কড়া হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, হিসাব ঠিক হবে, তবে শুধুমাত্র সময়ের অপেক্ষা।
দেখুন, ঘাটালবাসীর গর্বের মেলা শিশু মেলা এখন নেই, এখন শুরু হয়ে গেছে চোরেদের মেলা। তৃণমূল মানে চোর, চোর মানে তৃণমূল। তো এই চোর নেতারা ঘাটালবাসীকে বারে বারে অপমান করছে, ঘাটালবাসীর গর্বের মেলাকে চোরেদের মেলা তৈরি করেছে। আমরা প্রতিবারে দেখি ওপেন টেন্ডার, এই এত কিছু আয়োজন হলো। গত বছর টেন্ডার হয়েছিল ১,৪৭,৫০,০০০ ওপেন টেন্ডার, তার কোনো হিসাব নেই। আজকেও আবার টেন্ডার হয়েছে ১,৪৯,০০,০০০ ওপেন টেন্ডার, এরও কোনো হিসাব থাকবে না। আমরা জানি তৃণমূল নেতারা বলে হিসাব দিয়ে দেবে, হিসাব দেবে না। আমি নেতাদের কাছে একটা কথা বলতে চাই, আয় ব্যয় হিসাব দিতে হবে না। আপনারা শুধু এইটুকু বলুন কোন নেতা কত টাকা আত্মসাৎ করছে। এই মেলাকে ভাঙিয়ে যারা ইনকাম করছে, পকেট মানি করছে, ঘাটালবাসীকে অপমান করছে, তারা এইটুকু বলুক তারা কে কত টাকা তাদের পকেটে যাচ্ছে। আমি একটা কথা বলি পরিষ্কার, ঘাটালবাসী আগামী দিন তাদের গর্বের মেলা শিশু মেলা ফেরত পাবেই যদি আমরা সুযোগ পাই। তার সাথে সাথে আপনাদেরকে বলতে চাই, কে কতটা কাটমানি তোলাবাজি করছেন, এই মেলাকে নিয়ে রাজনীতি করছেন, প্রত্যেকের হিসাব হবে, শুধু সময়ের অপেক্ষা, একটু অপেক্ষা করুন।
শুধু বিজেপি বিধায়কই নন, এই মেলা নিয়ে তৃণমূলকে কটাক্ষ করেছেন ঘাটালের সিপিআইএম নেতা রাজীব মহাপাত্র। তিনি বলেন, ঘাটালের শিশু মেলা এখন বকলমে তৃণমূলের মেলায় পরিণত হয়েছে। প্রকাশ্যে আমরা দেখেছি মেলার মঞ্চে তৃণমূল নেতাদের ভিড়। তৃণমূলের কোন নেতা কত টাকা ভাগ বাটোয়ারা করবে তা নিয়ে দুই গোষ্ঠীর দ্বন্দ্ব রয়েছে।
এখন যে মেলা ঘাটাল উৎসব ও শিশু মেলা, সেই মেলা হচ্ছে বিগত 35 বছর আগে যখন ঘাটালে সৃষ্টি হয়েছিল, ঘাটাল বিদ্যাসাগর স্কুল ময়দানে অধ্যাপক লক্ষণ কর্মকার, অশোক সামন্ত সঞ্জয় রায় সহ কয়েকজন ঘাটালের বিশিষ্ট মানুষজন তারা তৈরি করেছিলেন, এর সৃষ্টি করেছিলেন এই মেলা। কিন্তু এই মেলা দীর্ঘদিন রাজ্যে বামফ্রন্ট সরকার ছিল ঠিকই, ঘাটালের মেলা ঘাটালের নাগরিকরাই করত। আপনারা জানবেন যে এখানে মাননীয় চেয়ারম্যান ছিলেন কংগ্রেসের অজিত সাঁতরা, তিনি দীর্ঘদিন মেলা, অথচ রাজ্যে জুড়ে বামফ্রন্ট, ঘাটালে এমএলএ জিতছে বামফ্রন্টের, তা সত্ত্বেও এখানে দায়িত্বে থাকতেন হচ্ছে কংগ্রেসের নেতৃত্ব ছিলেন এবং চেয়ারম্যান ছিলেন ঘাটাল পৌরসভার অজিত সাঁতরা, জগন্নাথ গোস্বামী, এরা সব মেলার কর্মকর্তা ছিলেন, বিশ্বনাথ অধিকারী, এরা সব কর্মকর্তা ছিলেন। কিন্তু এখন মেলাটা বকলমে তৃণমূল একবারে প্রকাশ্যে প্রকাশ্যে আমরা দেখছি তার মেলার মঞ্চে তৃণমূলের নেতৃত্বের ভিড়, তা সহ হচ্ছে তৃণমূলের দুই গোষ্ঠীর দ্বন্দ্ব। এই মেলায় কে কত টাকা ভাগ বটারা করবে, কত টাকা টেন্ডার হলো সেটা বড় কথা নয়, মেলার পারপাসে কত টাকা খরচা হবে আর কত টাকা হচ্ছে নেতাদের পকেটে যাবে সেটাই হচ্ছে বিষয়। আগে মেলা ছিল মানুষের যে মেলা হচ্ছে মিলন, মেলার অর্থ হচ্ছে যে বিভিন্ন দল মত নির্বিশেষে মানুষের মিলন কেন্দ্র। কিন্তু এই ব্যবস্থাটাকে এই সরকার তৃণমূল আসার পর থেকেই সিস্টেমটাকে সব ব্রেক করে দিচ্ছে, মানুষের মধ্যে মানে মেলাতেও হচ্ছে রাজনীতি ঢুকিয়ে দিচ্ছে। এইটা ঘাটাল উৎসব এবং শিশু মেলার পক্ষে খুবই খারাপ দিক এবং ঘাটালবাসীর পক্ষে লজ্জা। বিগত কমিটি গঠনকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে, হ্যাঁ, দলীয়ভাবে, এটা ঘাটালবাসীর ক্ষেত্রে লজ্জা যে মারপিট দুই গোষ্ঠীর মধ্যে তৃণমূলের, এটা কাঙ্ক্ষিত নয়। ঘাটালবাসীর যে আবেগ, সেই আবেগ রক্ষার্থে ঘাটাল উৎসব ও শিশু মেলা যে দীর্ঘদিন ধরে হয়ে এসছে সেই ঐতিহ্য আজকে হচ্ছে ভুলুণ্ঠিত হচ্ছে।
ঘাটাল উৎসব ও শিশু মেলা নিয়ে বিরোধীরা কটাক্ষ করলেও সে বিষয়ে গুরুত্ব দিতে নারাজ মেলা কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক তথা ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান শঙ্কর দোলই। বিরোধীদের পাত্তা না দিয়ে গত বছরের তুলনায় এবছরের মেলার টেন্ডারের টাকা বেড়েছে বলেই জানান তিনি।
ঘাটাল উৎসব ও শিশু মেলায় এবারে টেন্ডারে অংশগ্রহণ করেছিল আনন্দমেলায় তিনজন। সেই তিনজনের মধ্যে এবারে সর্বোচ্চ ডাক উঠেছে 1,34,00,000 টাকা। গতবারে এটা হয়েছিল 1,38,50,000। তাতে আমাদের মনের মধ্যে কোথাও যেন একটা এ হচ্ছিল যে তাই তো এবারে একটু কমে গেল, কমে গেল, কমে গেল। কিন্তু আমরা পরবর্তীকালে আমরা লাইটের টেন্ডার করেছি। সেই লাইটের টেন্ডারে গতবারে ছিল 9 লক্ষ টাকা, এবারে সেটা হয়েছে 15 লক্ষ টাকা। অর্থাৎ ওখানে 6 লক্ষ টাকা আমাদের বেড়ে হয়েছে। গতবারে 1,47,50,000, এবারে হয়েছে সেটা 1,49,00,000 টাকা, 1 কোটি 49 লক্ষ টাকা। অর্থাৎ গতবারের চেয়ে এবারে 1.5 লক্ষ টাকা আরো বেড়েছে টোটাল মেলায়।
ইন্ডিয়ান, চাইনিজ ও রাশিয়ান খাবারের সেরা ঠিকানা হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সুসজ্জিত এই ফ্যামিলি রেস্টুরেন্টে তন্দুর বিরিয়ানি, কাবাব থেকে শুরু করে নানান রকমের সুস্বাদু খাবার পাওয়া যায় একেবারে সুলভ মূল্যে। মনের মতো খাবার হোটেলে বসে ছাড়াও বাড়িতে বসেও পেয়ে যাবেন আপনি। রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। তাহলে আর দেরি কেন? প্রিয়জনদের নিয়ে আজই আসুন হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা জয়রামবাটি, সবজি বাজার সন্নিকট, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 7319491991 অথবা যোগাযোগ করুন 9475331351 এই নম্বরে। আমাদের ওয়েবসাইট www.hokeparty.com।